উদ্দেশ্যে এটা আমার কি বলা, সেটা হলো যে প্রত্যেক বয়সে আসলে ঈদের আনন্দটা শেয়ার করা উচিত। এমন বর্তমানে আসলে বড়রা মনে করে যে ছোটবেলায় ভালো ছিলাম, ছোটবেলার ঈদটা মজা ছিল। বড় হয়েও ঈদটাকে উপভোগ করা উচিত কিভাবে, সেটা হলো সালামি দেওয়ার মাধ্যমে, সবাই একসাথে গল্প করার মাধ্যমে, ঈদের নামাজ পড়তে যাওয়ার মাধ্যমে, হ্যাঁ একটু পিকনিক করতে পারেন, ফ্যামিলিকে সময় দেন, এভাবে আসলে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারেন।
দল বেঁধে কোথাও ঘুরতে যাওয়ার মাঝে আছে, এরপরে অনেক আনন্দ।
তো আসলে হতাশ হওয়ার কিছু নেই, হতাশ হবেন না, ঈদের আনন্দটাকে শেয়ার করুন,
শোনো শোনো শোনো, তোমরা যারা বিবাহিত তোমাদের অনেক আনন্দ মনে, ঠিক আছে?
অনেক আনন্দ আছে।
তোমরা সেলিব্রেশনে অনেকগুলা ইয়া বাই করতে পারো।
আচ্ছা, তোমাদের উদ্দেশ্য তোমরা যারা
জাস্ট আমরা যারা অবিবাহিত আমাদের মনে ওই রকম প্রফুল্লতা নাই, ঠিক আছে?
নাই, আচ্ছা
ভাই, এই লোকটিকে লাইক করবেন, আশা করে সাপোর্ট করবেন। আমি।
ঠিক আছে, ঠিক আছে।
গ্রেট গ্রেট।
আচ্ছা, তোমরা যারা অবিবাহিত আছো তোমাদের উদ্দেশ্যে তাইলে বলি, তোমরা আকাঙ্ক্ষা রাখো যে আমার একজন দিনদার বউ আসবে, তার সাথে আমি কিভাবে ভালো মুহূর্তগুলো কাটাতে পারবো, সেই আশায় থাকো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
আশাটাও একটা আনন্দ, ঠিক আছে? দোয়া রইলো তোমরা দিনদার যাতে পাও, হ্যাঁ, যে তোমাদের মানসিক শান্তি দিতে পারে এরকম একজন ওয়াইফ পাও, সেই দোয়া করি।
সময় একজন স্ত্রী পাই, ধন্যবাদ।
তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই কি রে?